হ্যালো এভরিওয়ান, আমি ইমন, Bongo Bideshini ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকের ব্লগটি হচ্ছে আমার আগের দিনে শেয়ার করা সিডনি অপেরা হাউস আর হারবার ব্রিজ ঘোরার সেকেন্ড পার্টটা, যেখানে আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর ট্রামে করে টাউন হলের দিকটায় চলে যাচ্ছি কিছু শপিং করব বলে। আবার সন্ধেবেলায় ফিরবো সার্কুলার কিয়ের দিকটাতে। অপেরা হাউসের সামনে থেকে ট্রাম ধরলে এই পাঁচ মিনিট মতো লাগে মেন বাজারটা যাওয়ার জন্য। আর সেখানে সব কিছুই আছে, মানে বিশাল বড় সিটির বাজার যেরকম হয় বিভিন্ন শহরে সেরকমই সমস্ত ব্র্যান্ড, সমস্ত রকমের জিনিসপত্র ওখানে পাওয়া যায়। মানুষজন বাজার করতে এখানেই আসে। আমাদের ওখানে যেমন ভিক্টোরিয়া মেমোরিয়াল আছে, কুইন ভিক্টোরিয়ার উদ্দেশ্যে বানানো ব্রিটিশ আমলে, এখানে সেরকমই ভিক্টোরিয়ার জন্য মল আছে, কিউভি মল। বেশ বড় আর বেশ ভালো। মানে মলটা এমন করে বানানো যেন মনে হয় বাইরে থেকে দেখে মনে হয় প্রাসাদ, যেমন ভিক্টোরিয়া মেমোরিয়াল আমাদের ওখানে ঠিক তেমনই, কিন্তু এখানে এখানকার বিভিন্ন নামি দামি কোম্পানির শোরুম আছে। আর আমরা বাজার করে বিশেষত শীতের জামা কাপড় নিতেই এসেছিলাম, কিছু শপিং করে আমরা সন্ধেবেলায় রাস্তার দিকে হেঁটে যাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, বাইরেটা দেখছি কি সুন্দর করে সাজিয়েছে এখানটা। এখানে তো আবার একটা গলিতে দেখি আমাদের ওখানে যেমন মেলা বসে ছোট ছোট দোকানপাট, এখানে ঠিক সেরকমই বসেছে। এখানকার জামা কাপড়, মশলাপাতি আর ছোটোখাটো জিনিস, মানে খুব বিশাল বড় ভারী ফার্নিচার বা বেশি কিছু সেরকম না। এই যেমন একটি পিৎজার দোকান আমাদের, তো আমরা একটা পিৎজা অর্ডার করেছি। এটা আমরা চিকেন মাশরুম পিৎজাটা নিয়েছি। এখানে খুব একটা বেশি অপশান আমরা পাই না বাইরে খেতে গেলে, ননভেজের মধ্যে সব কিছু তো আমরা খাই না, তাই অপশানটাও খুব কম পাই। ফিফটিন ডলার থেকে এখানে পিৎজা স্টার্টিং প্রাইস, আর টোয়েন্টি নাইন ডলার অবধি আছে। বেসিক পিৎজা যেটা মার্গারিটা পিৎজা আমাদের ওখানে, সেটাই এখান ওখানকার দামে মোটামুটি সাড়ে সাতশো আটশো টাকা একটা রেগুলার সাইজের পিৎজা, মিডিয়াম সাইজ বলবো না। তো আমরা চিকেন অ্যান্ড মাশরুম পিৎজা নিয়েছি। আর প্রথমবার এভাবে খাচ্ছি, ট্রাই করছি, দেখি কেমন লাগে। আমার খেয়ে যা মনে হলো, মানে আমার অতটা খুব একটা ভালো লাগেনি। এখানে চিজটা খুব একটা দেয় না, আর চিজের যে কোয়ালিটিটাও অন্যরকম চিজ। শঙ্কু বলছিল এখানে এরকমই পিৎজা হয়, এরকমই খায় মানুষজন, এখানকার চিজটা অন্যরকম, আমাদের ওখানকার আমুল চিজের মতো না। সন্ধে পৌনে ছটা বাজছে এখন, আর আমরা চলে এসেছি সার্কুলার কিয়ের ফেরি টার্মিনালটার কাছে। আবার এখান থেকে ওপেরা হাউসটা ভালো করে দেখা যায়। কাছ থেকে গেলে হয়তো পুরোটা ভালো করে দেখতে পাবো না, তাই একটু দূরে দাঁড়িয়ে আছি যেখান থেকে ওপেরা হাউসটা পুরোটা কাভার করা যায়। আর একটু সন্ধ্যের অপেক্ষা করছি।
এই যে ছোট্ট ক্রুজটি দেখতে পাওয়া যাচ্ছে, সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে, এগুলো আলাদা করে ভাড়া করতে হয়। আর এখান থেকেই নিয়ে যাবে, মানে সার্কুলার কি থেকে নিয়ে গিয়ে জলের ধারে ধারে অপেরা হাউসের সাথে সাথে আরও যেখানে সাজিয়েছে সুন্দর করে লাইট দিয়ে, সেগুলো ঘুরিয়ে দেখিয়ে কিছুটা নিয়ে গিয়ে আবার নিয়ে এসে এই জায়গাতেই ছেড়ে দেবে। তো আমরা আর যাইনি, কারণ আমরাও তো ফেরিতে করেই যাওয়া আসা করি। তো আমরা জলের ধারে ধারে আবার দেখতেই পাবো এটা। আমি আবার কাছ থেকে দেখাবো অপেরা হাউসটা। এক আধ মিনিট পর পর থিমগুলো বেশ চেঞ্জ হয়ে যাচ্ছে। এত সুন্দর করে প্রেজেন্টেশন এখানেই হয়তো সম্ভব। এত ট্যুরিস্ট, এত লোকজন এসেছে, এত লোকজনের মাঝেও এত সুন্দর করে মেনটেন করে যেগুলো অর্গানাইজ করেছে, মানে ভাবতে পারছি না। দেখুন কি সুন্দর করে কিছুক্ষণ পর পরই থিম চেঞ্জ হয়ে যাচ্ছে। যতটা পারবো দেখাবো। এই লাইটনিং শোটা রাত দশটা অবধি হয়, সন্ধে ছটা থেকে রাত দশটা। এত সুন্দর লাগছে, এই যে চার ঘন্টা ধরে হয় আর মিনিটে মিনিটে থিম চেঞ্জ হয়, এত কিছু থিম বানিয়েছে এখানে। আর হারবার ব্রিজটাও দেখুন কি সুন্দরভাবে লাইট দিয়ে সাজিয়েছে। হারবার ব্রিজ আর ঠিক সামনে অপেরা হাউস, দুটোকে একসাথে দেখতে খুবই সুন্দর লাগছে। আর তেমন পড়েছে ঠান্ডা, জলের ধারে এত শীত করছে দাঁড়িয়ে, এত হাওয়া, তাই আর বেশিক্ষণ সন্ধেবেলায় দাঁড়াতে পারলাম না এখানে। এবার বাড়ি ফিরে যাওয়ার পালা। একটা ফেরিতে উঠে গেছি, ফেরি সামনে থেকে দেখা যায়, মানে ফেরিতে আমরা ওপরে চলে আসতে পারি, ওপর থেকে আবার দেখতে পারি। ঠান্ডায় বেশিক্ষণ হয়তো বাইরে বসে থাকতে পারবো না, ফেরির মধ্যে ঢুকেই বসবো। কিন্তু এই সুন্দর করে সাজানো জায়গাটা আমি বাইরে থেকেই দেখবো আর আপনাদেরকে দেখাবো, তারপরেই ভেতরে ঢুকবো। এটাই এখানকার খুব বড় একটা ফেস্টিভ্যাল আমরা বলতে পারি, যেটা বছরে একবার হয়। সারা বছর এখানকার মানুষগুলো অপেক্ষা করে থাকে এই দু সপ্তাহের জন্য। তো যাই হোক, আমরা দেখলাম প্রথমবার, আমাদের খুব ভালো লাগলো। শঙ্কু অনেকবার দেখেছে, আমার প্রথমবার ছিল, আমার খুব ভালো লেগেছে দেখে। আমরা এখন বাড়ি ফিরবো, ঠান্ডায় আর পারছি না। আর এই ব্লগটা আমার অনেক দিন আগেই দেওয়ার কথা ছিল, দিতে একটু দেরি হয়ে গেল। আসলে নতুন জায়গায় সেটেল করছি তো সব কিছু নিয়ে আমারও খুব টানাপোড়েন চলছে। শুধু আমার টানাপোড়েন বলবো না, শঙ্কুরও অনেক টানাপোড়েন পড়েছে, অনেক চাপের মধ্যে থাকে। কারণ একটা মানুষ একটা দেশ থেকে এসে অন্য আরেকটা জায়গায় সেটেল করা, এটা অনেক বড় ব্যাপার। আর তার থেকেও বড় জিনিস হচ্ছে আজকে ভিসার জন্য যাওয়া, কালকে মেডিকেল চেক আপের জন্য, পরশু দিন পিসি পিসিসির জন্য খুব ব্যস্ত থাকি। তাও আমি চেষ্টা করব অ্যাক্টিভ থাকার জন্য। আর আজকে অনেক গল্প করা হলো, কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবেন। দেখা হবে আবার নেক্সট ব্লগে। আজকে তাহলে আমি আসি, টাটা।